গরমকালে দারুণ কিছু ডেজার্ট বানাতে মন চাইলে আর হাতে যদি সময়টা খুবই কম থাকে, এইভাবে ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন। প্রথমে পাউরুটিগুলোকে নিতে হবে, তারপরে বাটি বসিয়ে গোল করে কেটে নিতে হবে। সাইডের অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। এবার কিন্তু পাউরুটির পিসগুলোকে অল্প একটু ঘি ব্রাশ করে এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু উল্টে পাল্টে এরকমই হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে তুলে নেওয়ার পরে এখন আমি যে ফ্রাইং প্যানটা আছে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটা যখনই গরম হয়ে যাবে হাফ কাপের মতন গুঁড়ো দুধ দিতে হবে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে পঞ্চাশ গ্রাম চিনি, কয়েকটা কেশরও দিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। মিশ্রণটা ঠিক যখন এরকমই ঘন হয়ে যাবে ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর ভেজে রাখা পাউরুটির পিসগুলোকে দিতে হবে আর এইভাবে মালাইয়ের মধ্যে উল্টে পাল্টে নিতে হবে। তাহলেই দেখতে পাবেন পাউরুটির পিসগুলো কিন্তু বেশ ভারী হয়ে গেছে আর মালাইটা ভালো করে সোক করে নেবে। তারপরে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে সার্ভ করে নিতে হবে। ঠান্ডা ঠান্ডা এই পাউরুটির ডেজার্ট খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।